বন্ধুরা, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আইসিডিএস কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য প্রস্তুতি আমরা শুরু করে দিয়েছি। তো আমাদের টপিক চলছে সাধারণ জ্ঞান, যেটা তোমাদের পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। এই টপিকটা থেকে তোমরা সকলেই জানো যে কুড়ি মার্কস কিন্তু এই টপিক থেকে আসে। তো আজকে দেখতেই পাচ্ছ আমাদের ছ নম্বর ক্লাস। এর আগে কিন্তু আমরা পাঁচখানা ক্লাস করে নিয়েছি, যে ক্লাসে প্রত্যেক দিন আমরা পঁচিশটা করে কোশ্চেন ডিসকাস করি। তো আজকের ক্লাসেও পঁচিশটা কোশ্চেন ডিসকাস করে দেবো। এর আগে ক্লাসগুলো যারা দেখোনি, এই ভিডিও ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, চাইলে তোমরা সেখান থেকে প্রিভিয়াস ক্লাসগুলো দেখতে পারো। তো চলো আজকে আমরা সাধারণ ক্লাসের সাধারণ জ্ঞানের ছ নম্বর ক্লাসে আরও পঁচিশখানা কোশ্চেন নিয়ে চলে এসেছি, যেগুলো এই ক্লাসে ডিসকাস করে নেবো। তো প্রথম কোশ্চেনে চলে এসেছি। দেখো, প্রথম কোশ্চেন আমাদের ছ নম্বর ক্লাসের আজকে, শিব সমুদ্রম জলপ্রপাত অবস্থিত ড্যাশ নদীতে। ভূগোল থেকে কোশ্চেন, কাবেরী, গোদাবরী, কৃষ্ণা নাকি মহানদী? সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান এ, শিবসমুদ্রম জলপ্রপাত অবস্থিত হচ্ছে কাবেরী নদীতে। ঠিক আছে, দেখো এবার আমরা এই জলপ্রপাত রিলেটেড আরও কিছু কোশ্চেন এখান থেকে জেনে নেবো। যে দেখো, গোদাবরী নদীর উপর যে জলপ্রপাতটা রয়েছে সেটা হচ্ছে সোমেশ্বর জলপ্রপাত। নামগুলো মনে রাখবে, পরীক্ষার জন্য প্রত্যেকটা গুরুত্বপূর্ণ। কৃষ্ণা নদীর উপর কিন্তু জলপ্রপাত নেই, সেটা একটা বাঁধ রয়েছে, সেটা হচ্ছে লাল বাহাদুর শাস্ত্রী বাঁধ। ঠিক আছে, এটা মনে রাখবে, এটা বাঁধ কিন্তু, হ্যাঁ, কৃষ্ণা নদীর উপর। এরপর শরাবতী নদীর উপর যে জলপ্রপাত রয়েছে সেটা হচ্ছে যোগ জলপ্রপাত। এটা ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ, মনে রাখবে। চাইলে তোমরা খাতায় নোট ডাউন করে নিতে পারো ভিডিওটি পজ করে। সুবর্ণরেখা নদীর উপর দেখো রয়েছে হুড্রু জলপ্রপাত এবং কাবেরী নদীর উপর রয়েছে তোমার শিবসমুদ্রম জলপ্রপাত। এগুলো ইম্পর্টেন্ট বলে আমি তোমাদের পরীক্ষা রিলেটেড জলপ্রপাত রিলেটেড আরও কোশ্চেন যেগুলো পরীক্ষায় আসার মতো এখানে একসঙ্গে করে দিলাম। তাহলে গোদাবরী নদীর উপর হচ্ছে সোমেশ্বর জলপ্রপাত, কৃষ্ণা নদীর উপর হচ্ছে লাল বাহাদুর শাস্ত্রী বাঁধ, এটা কিন্তু বাঁধ, ঠিক আছে। শরাবতী নদীর উপর যোগ জলপ্রপাত, সুবর্ণরেখা নদীর উপর হুড্রু জলপ্রপাত এবং কাবেরী নদীর উপর হচ্ছে শিবসমুদ্রম জলপ্রপাত। চলো নেক্সট দেখো পরবর্তী কোশ্চেন, দু নম্বর কোশ্চেন, ভারতে চা উৎপাদন ভারতে চা উৎপাদনে ড্যাশ রাজ্যের স্থান প্রথম। চা উৎপাদনে কোন রাজ্য স্থান প্রথম? পশ্চিমবঙ্গ, অসম, কর্ণাটক নাকি তামিলনাড়ু? তো অ্যান্সার কী হয়ে যাবে? চা উৎপাদনে প্রথম রাজ্য হচ্ছে অসম, অপশান বি হয়ে যাবে আমাদের এটা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন তিন নম্বর, ভদ্রাবতীর লৌহ ইস্পাত কেন্দ্রে আকরিক লোহা আসে ড্যাশ থেকে। অপশান হচ্ছে বাবাউদান, কেওনঝাড়, বাইলাডিল বাইলাডিলা নাকি বোনাই। তো অ্যান্সার কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের বাইলাডিলা, অপশান সি হয়ে যাবে এটা সঠিক উত্তর।
পরবর্তী কোশ্চেন ভিটামিন থেকে দেখো, খুব ইম্পর্টেন্ট, স্কারভি রোগ প্রতিহত করা হয় কোন ভিটামিন দ্বারা? স্কারভি রোগ প্রতিহত করা হয় কোন ভিটামিনের দ্বারা? Vitamin B twelve, vitamin K, vitamin C নাকি ভিটামিন ডি? তো মনে রাখবে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান সি, এখানেও উত্তর হচ্ছে ভিটামিন সি। স্কারভি রোগ প্রতিরোধ করা হয় ভিটামিন সি ভিটামিনের দ্বারা। এখানে ভিটামিন রিলেটেড আমরা আরও কিছু কোশ্চেন পড়ে নেবো যেগুলো পরীক্ষার জন্য তোমাদের গুরুত্বপূর্ণ। দেখো ভিটামিন এর অভাবে কোন ভিটামিনের অভাবে কী রোগ হয় তোমরা চাইলে খাতায় নোট ডাউন করে রাখতে পারো বা ভিডিওটি পজ করে লিখে নিতে পারো। ভিটামিন এর অভাবে দেখো আমরা জানি যে রাতকানা রোগ হয়, মনে রাখবে ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। ভিটামিন বি ওয়ানের অভাবে দেখো বেরি বেরি রোগ হয়, বির অভাবে বা বি ওয়ানের অভাবে, অনেক জায়গায় বিও থাকে, ঠিক আছে। এক্স্যাক্টলি হচ্ছে ভিটামিন বি ওয়ানের অভাবে হয় বেরি বেরি রোগটা। ভিটামিন বি থ্রির অভাবে হয় পেলেগ্রা রোগ, এটা মনে রাখবে। ভিটামিন সি এর অভাবে আমরা জানি সকলে, দেখো এটা পড়লাম আমরা কোশ্চেনে ছিল স্কারভি রোগ। ভিটামিন ডি এর অভাবে দেখো রিকেট রোগ হয়, এটা মনে রাখবে। ভিটামিন ই এর অভাবে বন্ধ্যাত্ব রোগ হয় এবং ভিটামিন কে এর অভাবে রক্তক্ষরণ। সবগুলো কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, সবগুলো এক জায়গায় করে দিলাম, ভালো করে তোমরা পড়ে নেবে বা নোট ডাউন করে নেবে। চলো পরবর্তী কোশ্চেনে চলে আসছি। পাঁচ নম্বর কোশ্চেন, আধুনিক শিল্প দানব বলা হয় ড্যাশ শিল্পকে? মোটর গাড়ি নির্মাণ, লৌহ ইস্পাত, পেট্রো রাসায়নিক নাকি জাহাজ নির্মাণ? আধুনিক শিল্প দানব বলা হয় কোন শিল্পকে? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের পেট্রো রাসায়নিক যে শিল্পকেন্দ্র সেটাকে বলা হয় আধুনিক শিল্প দানব। পরবর্তী কোশ্চেনে চলে আসছি আমরা। পরবর্তী কোশ্চেন ছ নম্বর, বৃক্ষের গঠনগত ও কার্যগত একক হলো নেফ্রিডিয়া, নেফ্রন, নিউরন নাকি ম্যালপিজিয়ান নালিকা? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? বৃক্ষের গঠনগত কার্যগত এককই হচ্ছে আমরা কি জানি নেফ্রন। নেফ্রন হচ্ছে বৃক্ষের গঠনগত কার্যগত একক। পরবর্তী কোশ্চেনে চলে আসবো। দেখো নেক্সট কোশ্চেন সাত নম্বর, কাথিয়াওয়াড়া উপদ্বীপে উপদ্বীপ অবস্থিত ড্যাশ রাজ্যে। এই কাথিয়াওয়াড়া উপদ্বীপটা কোন রাজ্যে অবস্থিত সেটা হচ্ছে আমাদের কোশ্চেন। অপশান হচ্ছে রাজস্থান, মহারাষ্ট্র, কেরল নাকি গুজরাট? তো কাথিয়াওয়াড়া উপদ্বীপ অবস্থিত হচ্ছে গুজরাটে। অপশান ডি হয়ে যাবে আমাদের এটা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন আট নম্বর, কোষ চক্রের কোন দশায় ডিএনএ এর দ্বি দ্বিত্বকরণ ঘটে? কোন দশায় ডিএনএ এর দ্বিত্বকরণ ঘটে? G one, G two, S দশায় নাকি এম দশায়? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান সি, এস দশায় এটা ঘটে। পরবর্তী কোশ্চেন দেখে নেবো, ইতিহাস থেকে কোশ্চেন, এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? William Jones, Max Muller, James Prinsep নাকি রাজেন্দ্রলাল মিত্র? সঠিক উত্তর কী হয়ে যাবে? এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন William Jones. William Jones, option A হয়ে যাবে সঠিক উত্তর।
পরবর্তী কোশ্চেন দেখো, টেস্ট ক্রিকেটে রাহুল দ্রাবিড়ের দশ হাজার রান পূর্ণ করার সময় তার সঙ্গী কে ছিল? এটা একটু পুরনো, আমরা কারেন্ট যেটা এখন রিসেন্ট এই বছর হয়েছে সেগুলোও পড়ে নেবো। তার আগে আমরা এটা জেনে নেবো যে টেস্ট ক্রিকেটে রাহুল দ্রাবিড়ের দশ হাজার রান পূর্ণ করার সময় তার সঙ্গী কে ছিল? তার সঙ্গী ছিলেন সৌরভ গাঙ্গুলি বা সৌরভ সৌরভ গাঙ্গুলি, সৌরভ গঙ্গোপাধ্যায় বা সৌরভ গাঙ্গুলি। অপশান ডিতে যেটা রয়েছে আমাদের সেটা হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। এরপর আমরা কারেন্ট যেগুলো সেগুলো একটু জেনে নেবো। দেখো যে বিরাট কোহলি হচ্ছে দু হাজার একুশ সালে প্রথম ভারতীয় ব্যাটসম্যান যিনি কিন্তু টি টোয়েন্টি ক্রিকেটে দশ হাজার রান করেন। এটা কিন্তু টি টোয়েন্টি, ঠিক আছে। আর আগেরটা আমাদের কি ছিল? আগেরটা টেস্ট ক্রিকেট ছিল কিন্তু, ঠিক আছে। তাহলে টি টোয়েন্টিতে বিরাট কোহলি দু হাজার একুশ সালে, সবগুলো মনে রাখতে হবে কোন সালে কে প্রথম ভারতীয় ব্যাটসম্যান যিনি কিন্তু দশ হাজার রান করেন। সেকেন্ড হচ্ছে রোহিত শর্মা দু হাজার বাইশ সালে, এর আগের বছর মানে চব্বিশ চলছে, এর এক বছর দু বছর আগে দ্বিতীয় ভারতীয় ব্যাটসম্যান যিনি কিন্তু টি টোয়েন্টি ক্রিকেটেই দশ হাজার রান সম্পন্ন করেছিলেন। এবং এই বছর মানে হ্যাঁ এর আগের বছর, এই বছর নয়, যে আগের বছর আমাদের দু হাজার তেইশে রিসেন্ট আমাদের দু হাজার তেইশে রোহিত শর্মা কী করলো, ভারতীয় ব্যাটসম্যান যিনি কিন্তু ওয়ান ডে ক্রিকেটে, এটা কিন্তু ওয়ান ডে ক্রিকেট, আগের দুটো কিন্তু টি টোয়েন্টি, ঠিক আছে, কুড়ি ওভারের খেলা, ওয়ান ডে পঞ্চাশ ওভারের। তো ভারতীয় ব্যাটসম্যান যিনি কিন্তু দশ হাজার প্লাস দশ হাজারের বেশি রান করে সচিন টেন্ডুলকারের রেকর্ড কিন্তু ভেঙে দেন। তো রোহিত শর্মা দু হাজার তেইশ সালে ভারতীয় ব্যাটসম্যান যিনি কিন্তু ওয়ান ডে ক্রিকেটে দশ হাজার রান সম্পন্ন করেন। তাহলে এই সবগুলো একটু মাথায় রাখতে হবে, এখান থেকে যে কোনো টাইপ কোশ্চেন আসতেই পারে। চলো পরবর্তী কোশ্চেন দেখো, এগারো নম্বর, অপালা, লোপামুদ্রা, গার্গী ড্যাশ এই ড্যাশ যুগে এই তিন বিদুষী মহিলা কোন যুগে ছিলেন? আচ্ছা এটা ড্যাশ হবে না, এরা কোন যুগের ছিলেন এই তিনজন? অপালা, লোপামুদ্রা, গার্গী এই তিন বিদুষী মহিলা কোন যুগে ছিলেন? বৈদিক যুগে, মৌর্য যুগে, কুষাণ যুগে নাকি গুপ্ত যুগে? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, এরা বৈদিক যুগে ছিলেন। পরবর্তী প্রশ্ন দেখো বারো নম্বর, তিব্বতিয়া তিব্বতীরা যে দিনটি অভ্যুত্থানের দিন বলে মানেন সেটা হচ্ছে দশই মার্চ, বারোই জানুয়ারি, পনেরোই আগস্ট নাকি কুড়ি মে? তো অ্যান্সার কী হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে দশই মার্চ দিনটিকে তারা অভ্যুত্থানের দিন বলে মানেন। অপশান এ হয়ে যাবে আমাদের এটা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন তেরো নম্বর দেখো, যে বাংলা ব্যান্ড তাদের সঙ্গীতকে বলে শহরে লোকগীতি, সেই ব্যান্ডটার নাম কি? চন্দ্রবিন্দু, ভূমি, ফসিলস নাকি লক্ষ্মী ছাড়া? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? ভূমি ব্যান্ডস। ভূমি ব্যান্ডসের গান গান তোমরা অনেকে শুনেছো, একটু কমেন্ট করে দিও যারা যারা শুনেছো। তাহলে যে বাংলা ব্যান্ড তাদের সঙ্গীতকে বলে শহরে লোকগীতি সেটা হচ্ছে ভূমি ব্যান্ড। পরবর্তী প্রশ্ন, চোদ্দ নম্বর, কোন গুপ্ত রাজা পশ্চিম ভারতে শক শাসনের অবসান ঘটান? সমুদ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, প্রথম কুমারগুপ্ত নাকি স্কন্দগুপ্ত? সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান বি, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। পরবর্তী প্রশ্ন চলে আসছি পনেরো নম্বর, আইসোটোপ নেই এরূপ একটি মৌল হলো, আইসোটোপ নেই এরূপ একটা মৌল হলো কোনটা হবে? সোডিয়াম, ইউরেনিয়াম, কার্বন নাকি ক্লোরিন? তো মনে রাখবে আইসোটোপ নেই এমন একটা মৌল হচ্ছে সোডিয়াম, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো আমাদের ষোলো নম্বর কোশ্চেন, এ রাইটার্স পিপল লিখেছেন, এটা কে লিখেছেন? এটা বিক্রম শেঠ, ভি এস নয়পাল, ঝুম্পা লাহিড়ী নাকি অরুন্ধতী রায়? এ রাইটার্স পিপল এই বইটা কে লিখেছে? তো সঠিক উত্তর হয়ে যাবে V S Naipaul, option B হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন দেখো আমাদের আবার বিজ্ঞান থেকে কোশ্চেন, যে যান্ত্রিক সুবিধা সবসময় একের কম হয় যে যন্ত্রটিতে, সেটা হচ্ছে কোনটা? প্রথম শ্রেণীর লিভার, দ্বিতীয় শ্রেণীর লিভার, তৃতীয় শ্রেণীর লিভার নাকি আনত তলে? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান সি, অর্থাৎ তৃতীয় শ্রেণীর লিভারে মনে রাখবে যে এক যান্ত্রিক সুবিধা সব সময় কী হয়, একের থেকে কম হয়, ঠিক আছে, এটা মনে রাখবে। চলো এবার নেক্সট আমরা দেখো একটু এখান থেকে পড়ে নেবো লিভার, লিভার রিলেটেড যে কোশ্চেন। দেখো প্রথম শ্রেণীর লিভারে কী হয়? প্রথম শ্রেণীর লিভারে মনে রাখবে যে যান্ত্রিক সুবিধা সবসময় একের বেশি, সমান অথবা একের কম হতে পারে, ঠিক আছে। দেখো আমাদের অপশান ছিল, মানে কোশ্চেনে ছিল যে কোন শ্রেণীর লিভারে, তাহলে মনে রাখবে যে প্রথম এবং দ্বিতীয় দুটো শ্রেণীর লিভারে যান্ত্রিক সুবিধা একের বেশি, সমান অথবা একের থেকে কম হতে পারে, ঠিক আছে, প্রথম শ্রেণীর এবং দ্বিতীয় শ্রেণীর দুটো ক্ষেত্রেই। এবার প্রথম শ্রেণীর লিভারে আমরা কয়েকটা উদাহরণ জেনে নেবো। দেখো বেলচা, সরি প্রথমে আছে কাঁচি, তারপর বেলচা, কাঁচি, কোদাল, বেলচা, সাঁড়াশি, এসবগুলো হচ্ছে আমাদের প্রথম শ্রেণীর লিভারের কিন্তু উদাহরণ, ঠিক আছে, মনে রাখবে। দ্বিতীয় শ্রেণীর লিভারের কিন্তু সেই সেম যান্ত্রিক সুবিধা একের বেশি, সমান অথবা কম হতে পারে। আচ্ছা উদাহরণ কি? উদাহরণ মনে রাখবে যে সুপারি কাটা জাঁতি, নলকূপের হাতল, এগুলো হচ্ছে দ্বিতীয় শ্রেণীর লিভারের উদাহরণ। এরপর নেক্সট দেখো যেটা আছে যে তৃতীয় শ্রেণীর লিভারে, এই দেখো আমরা আমাদের কোশ্চেনে ছিল যে কার যান্ত্রিক সুবিধা একের থেকে কম, তো মনে রাখবে যে তৃতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে শুধুমাত্র যান্ত্রিক সুবিধা হয় একের থেকে কম, ঠিক আছে। কোশ্চেনটা বারবার কিন্তু আসে, এই রিলেটেড লিভার থেকে কোশ্চেন এলে এই কোশ্চেনটা আসে। তো এই তৃতীয় শ্রেণীর লিভারের কয়েকটা উদাহরণ মনে রাখবে যে মানুষের বাহু, ক্রেন, স্বর্ণা, মাছ ধরার ছিপ, এগুলো প্রত্যেকটা হচ্ছে তৃতীয় শ্রেণীর লিভারের উদাহরণ। অনেক সময় কোশ্চেন তোমাদের দিয়ে দেয় যে সাঁড়াশি ধরো উদাহরণ দিয়ে দিল, দিয়ে বললো কোন শ্রেণীর লিভারের লিভার, তো মনে রাখতে হবে, এগুলো একটু জেনে নিতে হবে, ঠিক আছে।
চলো মোটামুটি আমরা জানলাম। এবার নেক্সট পরবর্তী কোশ্চেনে চলে যাব। পরবর্তী আঠারো নম্বর কোশ্চেন, গীত গোবিন্দ রচয়িতা জয়দেব বাংলার কোন রাজার সভাকবি ছিলেন? তাহলে কোশ্চেনটা কীরকম দিয়েছে যে গীত গোবিন্দর লেখা কার লেখা? জয়দেব আমরা সকলে জানি। তো জয়দেব কোন রাজার সভাকবি ছিল সেটা জানতে চাইছে। জয়দেব কার লেখা, গীত গোবিন্দ কার লেখা কিন্তু জানতে চাইনি। অপশান হচ্ছে ধর্মপাল, দেবপাল, বল্লাল সেন নাকি লক্ষণ সেন। তো অ্যান্সার কী হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান ডি, অর্থাৎ লক্ষণ সেন। গীত গোবিন্দ রচয়িতা জয়দেব ছিলেন লক্ষণ সেনের সভাকবি। পরবর্তী প্রশ্ন উনিশ নম্বর, যে শ্রেণীর অক্ষরগুলিতে দর্পণের সম্মুখে পার্শ্বীয় পরিবর্তন হয় না সেগুলো হচ্ছে, মানে তুমি আয়নার সামনে, এটা তো মনে করো আয়না এখানে রেখেছো, ঠিক আছে, আয়নার সামনে কোন লেটারগুলো এ থেকে জেড পর্যন্ত যে লেটারগুলোর পার্শ্বীয় পরিবর্তন হয় না, মানে ধরো এখানে তুমি যদি এ রাখো আয়নাতে, তাহলে আয়নাতে দেখলে এটা দেখবে এই থাকে, কিন্তু যদি তুমি বিকে দেখো আয়নাতে তাহলে কীরকম দেখবে, বিটাকে দেখবে উল্টো এরকম থাকে, তাই না? তো এবার এখানে জানতে চাইছে যে যে শ্রেণীর অক্ষরগুলিতে দর্পণের সম্মুখে পার্শ্বীয় পরিবর্তন হয় না সেগুলো কি? তাহলে দেখো এ পি সি, এখানে কিন্তু সিটা উল্টে যায়, পিটা উল্টে যায়, তাহলে এটা হবে না। দু নম্বরে দেখো পি এস আর এসটা উল্টে যায়, এসকে তুমি যদি এখানে লেখো আয়নাতে এরকম হয়ে যাবে, উল্টো হয়ে যাবে, ঠিক আছে, তাই না? তাহলে এসটা এখানে হবে না, আরটাও হবে না, আরটা উল্টে যাবে। আরকে তুমি যদি লেখো তাহলে আরটা উল্টে গিয়ে আরকে তুমি যদি লেখো এরকমভাবে, তাহলে আয়না এটা পাল্টে গিয়ে এরকম হয়ে যায়, উল্টো হয় না, তাহলে এখানে হবে না এটা। ডির ক্ষেত্রে দেখো বিটা কিন্তু দেখো বিটা যে উল্টে যায়, তাহলে এটাও হবে না, তাহলে পড়ে থাকছে অপশান সি, সিটা হয়ে যাবে আমাদের অ্যান্সার। বলে যে পার্শ্বীয় পরিবর্তন হয় না, মানে দেখো এখানে আমাদের যে লেটারগুলো আছে সব মিটিয়ে দিয়ে তোমাদের বুঝতে সুবিধা হবে। এখানে যে লেটারগুলো আছে ও এম are you, তাহলে এখানে যদি আমরা আয়নায় দেখি, ঠিক আছে, তাহলে ওটা যদি দেখি তাহলে ওটা কিন্তু এই ওই থাকবে। যদি আমরা এমটাকে দেখি তাহলে এমটাও কিন্তু এরকমই থাকবে, আর ইউটাকে যদি দেখি ইউটাও কিন্তু এরকমই ইউই থাকবে, তাই জন্য আমাদের অ্যান্সার হয়ে যাবে অপশান সি, ঠিক আছে। চলো পরবর্তী কোশ্চেনে চলে আসছি। পরবর্তী কোশ্চেন কুড়ি নম্বর, কার রাজত্বকালে ফতেপুর সিক্রি নির্মিত হয়েছিল? আকবর, জাহাঙ্গীর, শাহজাহান নাকি ঔরঙ্গজেব? সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের আকবর, অপশান এ। পরবর্তী কোশ্চেনে চলে আসছি, নিচের কোন ধাতুর আকরিক হচ্ছে অ্যাজুরাইট? অ্যাজুরাইট কোন ধাতুর আকরিক বলো দেখি কে পারে? কপার, জিঙ্ক, টিন নাকি ম্যাগনেসিয়াম? সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, কপার।
এবার এখানে আমরা আরও কিছু ধাতুর আকরিক সম্পর্কে জেনে নেবো। দেখো এগুলো পরীক্ষার জন্য তোমাদের গুরুত্বপূর্ণ। জিঙ্কের আকরিকের নাম মনে রাখবে ক্যালামাইন, ঠিক আছে। পরবর্তী দেখো টিনের আকরিক, টিনের আকরিক হচ্ছে ক্যাসিটেরাটাইট, ঠিক আছে। তামার আকরিকের নাম দেখো এই পরীক্ষায় আসে যে অ্যাজুরাইট, দেখো আমরা এক্ষুনি পড়লাম, এই এটা বলছি অ্যাজুরাইট বলছি, আমরা পড়লাম কি, হ্যাঁ অ্যাজুরাইট। তামারও কপারও দুটোই কিন্তু মনে রাখবে এখানে, হ্যাঁ তামারও আকরিক এবং কপারেরও আকরিকের নাম হচ্ছে অ্যাজুরাইট। অনেক অনেক আছে যেগুলো কিন্তু দেখো এখানে আমি বলি আরেকবার বলি, তাহলে মনে রাখবে যে জিঙ্কের আকরিক হচ্ছে ক্যালামাইন, টিনের আকরিক হচ্ছে ক্যারি ক্যাসিটেরাটাইট, তামার আকরিক হচ্ছে copper glance, cuprite, azurite, malachite, প্রত্যেকটা হচ্ছে তামার আকরিক। এখানে আমরা অ্যাজুরাইট যেটা বললাম সেটা কিন্তু কপারেরও আকরিক, ঠিক আছে। ম্যাগনেসিয়ামের আকরিক হচ্ছে দেখো ডলোমাইট, ম্যাগনেসাইট, এপসম সল্ট আর কার্নালাইট। কার্নালাইট কিন্তু দেখো এখানেও আমরা এখানে পড়ছি, দেখো ম্যাগনেসিয়ামের আকরিক কার্নালাইট এবং পটাশিয়ামেরও আকরিক হচ্ছে কার্নালাইট, দেখো এখানে আছে। পটাশিয়ামের আর কি সল্ট পিটার এবং কার্নালাইট দুটোই হচ্ছে পটাশিয়ামের আকরিক। এবং মনে রাখবে যে অ্যালুমিনিয়ামের আকরিক হচ্ছে বক্সাইট। এটা পরীক্ষায় বারবার আসে যে বক্সাইটের বক্সাইট কার আকরিক বা অ্যালুমিনিয়ামের একটা আকরিকের নাম লেখো, তখন অ্যান্সার হয়ে যাবে বক্সাইট। ক্রায়োলাইট এবং গিবসাইট তিনটেই হচ্ছে বক্স অ্যালুমিনিয়ামের আকরিক, ঠিক আছে। আমি আরেকবার বলে দিচ্ছি, জিঙ্কের আকরিক হচ্ছে ক্যালামাইন, টিনের আকরিক হচ্ছে ক্যাসিটেরাটাইট, তামার আকরিক হচ্ছে কপার গ্ল্যান্স, কিউপ্রাইট, অ্যাজুরাইট। অ্যাজুরাইটটা কিন্তু কপারেরও আকরিক, ঠিক আছে। ম্যালাকাইট এছাড়া ম্যাগনেসিয়ামের আকরিক হচ্ছে ডলোমাইট, ম্যাগনেসাইট, এপসম সল্ট এবং কার্নালাইট। পটাশিয়ামের আকরিক হচ্ছে সল্ট পিটার এবং কার্নালাইট। এবং লাস্ট অ্যালুমিনিয়ামের আকরিক হচ্ছে বক্সাইট, গিবসাইট এবং ক্রায়োলাইট। তাহলে সবগুলো কিন্তু একটু পড়ে ভালো করে মুখস্থ করে যেতে হবে। চাইলে তোমরা এটা নোট ডাউন করে রাখতে পারো খাতায়, অথবা এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। চলো পরবর্তী দেখো কোশ্চেন। পরবর্তী কোশ্চেন হচ্ছে এলিফ্যান্টা ফ্যান্টিয়াসিস, এলিফ্যান্টিয়াসিস কিসের কারণে হয় এই রোগটা? মাছি, কিউলেক্স মশা, অ্যানোফিলিক্স মশা নাকি ভিটামিন ডি? সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের কিউলেক্স মশা, অপশান বি, ঠিক আছে। চলো দেখো এখানে আমরা জেনে নেবো একটু এক্সট্রা ডিটেলসে যে মাছি কোন রোগ ছড়ায়, কলেরা রোগ ছড়ায়, আমরা তো সকলে জানি, তবুও একবার পড়ে নিচ্ছি, রিভাইজ করে নিচ্ছি। অ্যানোফিলিক্স মশা, অ্যানোফিলিস মশা ম্যালেরিয়া রোগ ছড়ায়, ঠিক আছে। দুটো এক্সট্রা ডিটেলস আমরা পড়ে নিলাম। চলো পরবর্তী দেখো কোশ্চেন কি আছে, উত্তল লেন্স কিসের প্রতিকারে ব্যবহৃত হয়? অ্যাস্টিগম্যাটিজম, হ্রস্ব দৃষ্টি, ক্যাটারাক্ট নাকি দীর্ঘ দৃষ্টি? সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে দীর্ঘ দৃষ্টি, অপশান ডি হয়ে যাবে এটা সঠিক উত্তর।
পরবর্তী নেক্সট কোশ্চেন, নিচের কোনটি ভাইরাস ঘটিত রোগ নয় জানতে চেয়েছে। কলেরা, চিকেন পক্স, হেপাটাইটিস নাকি মিসালস? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে দেখো কলেরা কিন্তু ভাইরাস ঘটিত রোগ নয়। কলেরা হচ্ছে, কলেরা কী রোগ? কলেরা দেখো আমি এক্সট্রা ডিটেলস এখানে বলে দিই যে কলেরা ভিব্রিও কলেরি নামক ব্যাকটেরিয়া দ্বারা সংক্রামিত একটা রোগ। তাহলে এটা কিন্তু ভাইরাস দ্বারা ঘটিত রোগ নয়, এটা হচ্ছে ব্যাকটেরিয়া দ্বারা ঘটিত রোগ এবং যে রোগের যে ভাইরাস তার নাম হচ্ছে ভিব্রিও কলেরি। ভিব্রিও কলেরি পরীক্ষায় আসে যে কলেরা রোগের ভাইরাসের নামটি লেখো, অনেক সময় আসে, মনে রাখবে ভিব্রিও কলেরি নামক যে ব্যাকটেরিয়া সেটার দ্বারা কলেরা রোগ হয়। তো মনে রাখতে হবে এটা। চলো পরবর্তী এবং লাস্ট কোশ্চেন তোমাদের আজকের ক্লাসে দেখো কি আছে, মানবদেহের কোন গ্রন্থিকে অ্যাডামাস আপেল বলে? অ্যাডামাস অ্যাপেল, আপেল নয় সরি, কোন গ্রন্থিকে অ্যাডামাস অ্যাপেল বলে? অ্যাড্রিনাল, পিটুইটারি, থাইরয়েড নাকি থাইমাস? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে থাইরয়েড যে গ্রন্থি সেটাকে অ্যাডামাস আপেল বলা হয়ে থাকে। চলো পরবর্তী, আচ্ছা এখানে একটু এক্সট্রা ডিটেলস এবং লাস্ট কোশ্চেনে দেখো যে পিটুইটারি গ্রন্থি, পিটুইটারি গ্রন্থিকে মাস্টার গ্ল্যান্ড বা প্রভু গ্রন্থিও বলা হয়, এটা মনে রাখবে, ঠিক আছে। যে অনেক সময় কোশ্চেনে আসে যে মাস্টার গ্ল্যান্ড কাকে বলা হয়, তখন অ্যান্সার হয়ে যাবে পিটুইটারি গ্রন্থি বা প্রভু গ্রন্থি অনেক সময় অনেক জায়গায় থাকে দেখবা। তো এই ছিল তোমাদের আজকের পঁচিশখানা ক্লাস। বন্ধুরা এর আগে আমরা পাঁচখানা ক্লাস করে নিয়েছি, যেখানে পঁচিশখানা করে একশো পঁচিশটা এবং আজকের ক্লাস ধরে একশো পঞ্চাশটা কোশ্চেন আমাদের কিন্তু ডিসকাস করা হয়ে গেল। আগের ভিডিওগুলো যারা দেখোনি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আরও অনেক ক্লাসের প্রিভিয়াস ইয়ার তোমাদের অনেক পরীক্ষার মানে অনেক জেলার যে পরীক্ষাগুলো হয়েছে মুর্শিদাবাদ এবং বীরভূমের, সেই প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো করে দিয়েছি। তোমরা চাইলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সব লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখতে পারো। আর আজকের ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার সেই সব বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে যারা কর্মী এবং সহায়িকার জন্য প্রিপারেশন নিচ্ছে। তো এই ক্লাসটি এতটাই ছিল, ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।